হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ফার্স্ট টাইম আমি একটু মুগ ডাল নিয়ে নিয়েছি বাটিতে। তো মুগ ডালটা শুধু কড়াইয়ে আমি একটু নেড়ে জাস্ট জল দিয়ে ধুয়ে বসিয়ে দেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ভালো লাগবে আশা করছি। জাল কম দিয়ে জাস্ট হালকা করে ভেজে নিয়েছি, একটা স্মেল আসার অপেক্ষা পর্যন্ত। আর এদিকে গ্যাস ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। তো ভাতের জন্য জল ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়েছে। আর এইদিকে মুগ ডালটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়ে চলে এসে দিয়ে দিয়েছি। আর আমার কুকারটা একটু খারাপ হয়ে গেছে বলে আমাকে কড়াইয়ে সেদ্ধ করতে হচ্ছে, নাহলে কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত। তো এক ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করার পর ফার্স্ট টাইম দেখলে ওরকম পরিমাণে সেদ্ধ হয়েছে। তারপর সেদ্ধ হয়ে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তো ডাল ঘুটনি করে আমি ঘেটে দেবো। তো তারপরে কড়াইটা মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার একটু তাড়া আছে, আমি একটা এক্সট্রা কাজ করছি, তো তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমি ফোড়নে আদা, শুকনো লঙ্কা, একটু আদা বাটা দিয়েছি, আদাটা বাটা না সরি, আদাটা কুচো করে দিয়েছি, আর হালকা জিরে আর লঙ্কা দিয়েছি। তো আমি ডালে জল না দিয়ে ফার্স্ট টাইম ডালটা দিয়ে আধা ঘন্টা মতো আমি ডাল, আর সরি আধা ঘন্টা না, পাঁচ মিনিটের মতো নেড়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে লবণ হলুদ অ্যাড করে জাস্ট ফুটিয়ে নিয়েছি। তো নামানোর আগে আমি চিনিটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তো তারপর আমি চিনি অ্যাড করে গ্যাসটা হালকা ফুটিয়ে দিয়ে গ্যাসটা জেলে ডালটা ফুটিয়ে দিয়েছিলাম। কথা কি আটকে যাচ্ছে। তো এই তো ডাল রেডি আমার। ডালটা আমার ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ভাতও হয়ে গেছে। তো এদিকে এক্সট্রা কাজ করছিলাম, এই যে আমার কিচেনে সব বাসন কোসন জাস্ট থাকে সেগুলো আমি জাস্ট পরিষ্কার করছি, জাস্ট ওইটুকু স্কিপ নিয়ে দেখিয়ে দিয়েছি। আমার পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে গেছে। আর এদিকে ডাল আর ভাত হয়ে গেছে। তো পরিষ্কার করার পর আমি এই যে ঝিঙে নিয়ে এসেছিলো, তো ঝিঙেগুলো আমি জাস্ট কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো আমার এই প্লাস্টিক বাটি ব্যবহার করতে খুব ভালো লাগে, বিশেষ করে সবজি কাটা ধোয়া করতে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হালকা পরিমাণে আলু নিয়েছি, আর এই যে পেঁয়াজ, এগুলো পোস্ততে অ্যাড করব। তো আর এই পোস্ত নিয়েছিলাম, পোস্তটা আমি মিক্স করে রেখে দিয়েছি, সব তাড়াতাড়ি হাতের কাছে গুছিয়ে নিলে কাজ এগিয়ে যায়। আর এইদিকে কিছু জাস্ট মাসকলাই যেটাকে বলে খোসা হলে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা আমি খাওয়ার পাঁচ মিনিট আগে জাস্ট মানে তেলে দিয়ে ভেজে নেব, মুচমুচে করে একবারে, অনেক টেস্টি হবে। তো এদিকে কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, অল্প পেঁয়াজ দিয়েছি।
তো আজকে মনে হচ্ছে আমার তেলটা একটু বেশি হয়ে গেছে, তো তো কোনো ব্যাপার না, ঠিক আর তো তুলতে পারছি না, তোলার কোনো ইচ্ছাও লাগছিল না সেই মোমেন্টে। তো তারপর আলু দিয়ে নিচ্ছি। আর আলুগুলো দেখো দুবার দিতে দিতে কেমন একবারে অনেকটা দেয়া হয়ে গেছে। তো এরকম যদি কাজগুলো তাড়াতাড়ি হয়ে যেত কত সুন্দর হতো বলো তো। তো তারপরে আমি আলুটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো কষানোর পর ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর আমি ঝিঙেগুলো অ্যাড করে নেব। আমি পোস্তর সঙ্গে জাস্ট একটা শুকনো লঙ্কা দিয়েছি আর এতে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ বাড়িতে বাচ্চা আছে, খেতে পারবে না তাই। তো তার জন্য আলাদা করে কিছু করা হয় না, এই জন্য করা হয় না, তার জন্য নাকি আলাদা করে দিলে তিনি খাবেন না, তিনি আমাদের খাবার খেয়েই যাবে। তো সেই জন্য কি করবো, একই করি। আর এইদিকে আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, এই যে ঝিঙে দিয়েছি, ঝিঙে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করতে করতে নাড়তে নাড়তে এতটা জল বেরিয়ে এসছে, এতটা নাড়তে নাড়তে জল বেরিয়ে এসছে যে আলুই সেদ্ধ হয়ে গেছে। তো কোনো ব্যাপার না। তো তারপর লবণ অ্যাড করলাম। অনেকক্ষণ কষার পর একটা ঝিঙের একটা আঁশ মানে কেমন একটা গন্ধটা কেটে দেওয়ার জন্য আমি এতক্ষণ নেড়েছি। তো এরপর আমি জল অ্যাড করব, তাও তো শুকায়নি, অনেকক্ষণ ধরে নেড়ে ভেজে যা বলে করে নিয়েছি। তো এরপর জল অ্যাড করলাম। তো এরপর জল অ্যাড করার পর ফুটিয়ে নেবো একটুখানি, কারণ আমার সেদ্ধ হয়েই আছে, বেশিক্ষণ জাল দিতে লাগবে না। তো আমি এই যে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, এই তো পোস্ত বাটা আর পোস্ত বাটার যে জলটা হয় সেটাও অ্যাড করে দিয়েছি। তো তারপর দেখবো অনেকটা ঝোল আছে, কিন্তু যখন নামানোর সময় কিছুই ঝোল থাকবে না, সব শুকিয়ে যাবে। তো এই ঝিঙে আলু পোস্ত কে কে খেতে ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার এই জাস্ট ভিডিওগুলো যদি ভালো লাগে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব। আর সব মিলিয়ে আজকে কি কি দিয়ে জাস্ট আমাদের দুপুরটা চলেছে সেটা দেখে নিই। আর একটা বাচ্চার জন্য ডিম ফাটিয়ে নিয়েছিলাম। তো ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, টাটা। এই মাছের টক, পোস্ত আর জাস্ট ভাত আর মুগের ডাল, তো সেটা তো দেখিয়েছি। তো টাটা, সবাই ভালো থাকবেন পরবর্তী। আর এটা সরু চালের ভাত, আমার ফেভারিট। টাটা।